দর্শক, শুভেচ্ছা ও স্বাগত একুশে টিভির নিত্যদিনের সেলিব্রিটি আড্ডায়। আপনারা দেখছেন Otithee.com নিবেদিত আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আমি আছি আপনাদের সাথে হোস্ট সাইমা সাইকা এবং প্রতিদিনের মতোই কিন্তু আমাদের স্টুডিওতে একজন নতুন অতিথি উপস্থিত আছেন। সে আর কেউ নয়, পুষ্টিবিদ মোহাম্মদ সোলাইমান হোসেন। এবং তার পরিচয় কিন্তু এখানেই শেষ নয়, সে কিন্তু ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছেন ওয়েলনেস অ্যাগ্রোফুড অ্যান্ড কসমেটিক্স লিমিটেডের। সো চলে যাচ্ছি গেস্টের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো আমাদের স্টুডিওতে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। সেই সাথে ধন্যবাদ দিতেই হবে একুশে টিভির নিয়মিত আয়োজন আমার লাইফ আমার স্টাইল প্রোগ্রামকে, সেই সাথে আপনাদেরকেও।
আচ্ছা, তো ভাইয়া আপনি তো একটা স্পেশাল মোটিভ নিয়ে কাজ করছেন, যেটা হচ্ছে আমাদের এখনকার একটা সমস্যা, খুব বড়ই সমস্যা এখনকার জেনারেশনের, ডায়াবেটিক্স। সো সেই সম্পর্কে আপনি যে কাজ করছেন, আপনার কাজের শুরু এবং কি নিয়ে কাজ করছেন সেটা একটু যদি বলতেন।
আসলে আমি হেলথ নিয়ে কাজ করছি অনেক দিন ধরেই, সেই দুই হাজার নয় সাল থেকে আমি হেলথ নিয়ে কাজ করছি। তো আমার একটা বিষয় খুব কাজ করেছে যে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে মহামারী আকার ধারণ করেছে হচ্ছে ডায়াবেটিস।
হুম হুম অনেক বড় একটা সমস্যা কিন্তু।
এবং ডাব্লিউএইচওর একটা জরিপ বলতেছে যে প্রতি সাত সেকেন্ডে একজন করে নতুন ডায়াবেটিসের রোগী বাংলাদেশে তৈরি হয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে বাংলাদেশে এক কোটি তিরিশ লক্ষ মানুষ ডায়াবেটিসে চরমভাবে ভুক্তভোগী রয়েছে। যারা সংসার চালানোর টাকা জোগাড় করতে পারুক আর না পারুক, তাদের ডায়াবেটিসের মেডিসিন বা ইনসুলিন কিনতেই হয়।
হুম
So it's a big problem. এবং দুই হাজার ত্রিশ সাল নাগাদ যদি এরকম ঘটনা ঘটতেই থাকে, বাংলাদেশে প্রায় চার কোটি মানুষ ডায়াবেটিসে ভুক্তভোগী হয়ে যাবে।
হুম হুম যেখানে জনসংখ্যা আঠারো কোটি, সেখানে হচ্ছে আপনার এক কোটি তিরিশ লাখ হচ্ছে ডায়াবেটিক্সের রোগী আছে।
রাইট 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 তো আমার খুব ইচ্ছা ছিল যে যেহেতু আমি মেডিকেলে আছি, তো আমি ইউনিক কিছু তৈরি করব এবং এই ডায়াবেটিসের প্রোডাক্ট আমি আবিষ্কার করব এবং আমি উদ্ভাবন করব।
তাহলে এটা ম্যাসিভ আকারে খুব। হ্যাঁ হুম হুম
তো আমি সেই দৃষ্টিকোণ থেকে আমি অনেক চেষ্টার ফলে আল্লাহর অশেষ রহমতে আমি দুই হাজার বিশ সালে একটা প্রোডাক্ট উদ্ভাবন করেছি এবং আমি একটা স্লোগান নিয়ে কাজ করছি যে ডায়াবেটিস ভালো হয়, বাংলাদেশে এই প্রথম ডায়াবেটিস ভালো হয়। এবং এটার যে খাদ্য পথ্য এটা আমি উদ্ভাবন করেছি এবং গত চার বছরে আমার এই প্রোডাক্টটা কনজিউম করার ফলে বাংলাদেশে উনচল্লিশশো প্লাস ব্যক্তি যারা ক্রনিক ডায়াবেটিসে আক্রান্ত ছিল তারা একদম ফুলফিল এক সুস্থ লাইফে চলে আসছে ইনশাআল্লাহ, একদম ক্লিয়ার হয়ে গিয়েছে।
মানে ডায়াবেটিক্স একদম কিওর হয়ে গিয়েছে। আমরা জানি যতদূর যে ডায়াবেটিস কন্ট্রোলে রাখা যায় ফুড হ্যাবিটের মাধ্যমে, মেডিসিন, ইনসুলিন যাই ব্যবহার করে, আমি অত বেশি জানি না এই সম্পর্কে, বাট আপনি বলছেন যে ডায়াবেটিক্স ভালো হয়, এবং আপনি এটা প্র্যাকটিক্যালি আপনি এটা অ্যাপ্লাই করেও দেখেছেন।
রাইট, রাইট রাইট
তো এই এই যে প্রোডাক্টটা আপনি উদ্বোধন করলেন, এটার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার জার্নিটা কি ছিল যদি একটু বলতেন।
জি অবশ্যই। তার আগে আপনার যে প্রশ্নটা ছিল যে আপনি জানেন যে ডায়াবেটিস ভালো হয় না, কন্ট্রোলে থাকে।
না না, আমি কিন্তু এটাই জানি। হ্যাঁ,
হ্যাঁ, এটা আসলে সবাই জানে, আপনিও না আমিও জানি তাই যে ডায়াবেটিস কন্ট্রোলে থাকে।
আচ্ছা, আমি কিন্তু আজ প্রথমেই শুনলাম যে আপনি বললেন যে ডায়াবেটিস ভালো হয়।
এবং রাইট রাইট আমরা এই সবাই প্রথম শুনে বলে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা প্রতি মাসে পনেরোটা করে জেলাতে আমরা প্রোগ্রাম করতেছি। যেরকম আগামীকালকে আমার আহ কিশোরগঞ্জ ভৈরব প্রেস ক্লাবে কিন্তু আমার প্রোগ্রাম আছে, ডায়াবেটিস ভালো হয় শীর্ষক সেমিনার আছে।
আচ্ছা,
গতকালকে ছিল আমার গাজীপুরে।
হুম হুম
তো এরকম মাসে পনেরোটা জেলাতে আমাদের প্রোগ্রাম থাকে, মানুষকে জানানোর চেষ্টা করতেছি। প্রশ্নের উত্তরে আসি যে ডায়াবেটিস ভালো হয় না আমরা জানি।
হুম হুম
আসলে বিষয়টা হচ্ছে এটা জানার অর্থবহ রয়েছে, কারণ আমাদের বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস মানুষ অ্যালোপ্যাথিক মেডিসিনের উপরে নির্ভরশীল, অ্যালোপ্যাথিক চিকিৎসার উপরে নির্ভরশীল, এবং সবচেয়ে পপুলার চিকিৎসা হচ্ছে এটাই।
হুম হুম
এবং আমরা হেলথ কিছু বলতেই বুঝি হচ্ছে আপনার হচ্ছে ডাক্তার, আপনার হচ্ছে ডায়াগনস্টিক সেন্টার, হসপিটাল, ক্লিনিক, এগুলোই বুঝি।
হুম হুম
কিন্তু আপনি যদি একটু গুগল করেন, উন্নত বিশ্বে কিন্তু হেলথ বলতে এটা বোঝে না।
হুম
ওরা বোঝে যে আমাদের এই শরীরের গঠনের একক কি, কোষ। সো কোষ যদি সুস্থ থাকে আমি আপনি সুস্থ থাকবো, কোষ যদি ভালো থাকে আমার শরীর ভালো থাকবে। সো ওই যে আমাদের দেহের যে ফাউন্ডেশন লেভেল, কোষকে নিয়ে ওরা ব্যাপক স্টাডি করেছে, ওইটার সাথে আমার হচ্ছে গবেষণাটা হান্ড্রেড পার্সেন্ট সামঞ্জস্যতা রয়েছে।
হুম
আমি স্পেশালি দেখেছি যে ডায়াবেটিস ভালো হয় না কেন, ডাক্তার সাহেবরা কেন বলছে, এটার মূল কারণ হচ্ছে উনিশশো বাহাত্তর সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একশো পঁয়ত্রিশ প্রকার চিকিৎসা সিস্টেম অনুমোদন করে থাকেন আন্তর্জাতিকভাবে।
হুম হুম
তার ভিতরে অ্যালোপ্যাথিক মেডিসিন একটা, এর ভিতরে অন্য কোনো ট্রিটমেন্ট রয়েছে, আপনার আয়ুর্বেদিক রয়েছে, অর্গানিক রয়েছে, থেরাপিটাল আপনার ট্রিটমেন্ট রয়েছে, হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট রয়েছে।
হুম হুম হুম
ওগুলোকে কিন্তু আমরা ডাক্তার বলতেছি না, আমরা মেডিকেল সায়েন্স অনেকেই বলতেছি না, এটা বিগ প্রবলেম, কিন্তু আন্তর্জাতিকভাবে কিন্তু স্বীকৃত।
হুম
এর মানে হচ্ছে আপনার বডিতে যে রোগগুলো হবে একটা সিস্টেমে আপনি এই রোগগুলোকে কিওর করতে পারবেন না। একশো পঁয়ত্রিশ প্রকার সিস্টেম রয়েছে, যে কোনো একটাতে আপনাকে বিভিন্ন রোগ সিস্টেম আপনাকে কিওর হবে।
একশো পঁয়ত্রিশ প্রকার চিকিৎসা রয়েছে, চিকিৎসার মাধ্যম রয়েছে, যেটা আমরা জানি না।
Right right right
আমরা বাংলাদেশের মানুষ তো জানি যে শুধু ডাক্তারের কাছে গেলে টেস্ট করলে আমরা মেডিসিন প্রেসক্রাইব করে ওগুলো খেলেই হচ্ছে আমাদের রোগ নিয়ন্ত্রণ হয়।
right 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 রাইট যেমন যদি আপনার টাইফয়েড জ্বর হয়, মানে আপনার রক্তে ভাইরাস ঢুকে গেছে, সালমোনেলা ব্যাকটেরিয়া নামে একটা ভাইরাস আপনার আপনার রক্তে ঢুকে গিয়েছে, সো এটাকে মারার জন্য অবশ্যই আপনার অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট লাগবে, অ্যান্টিবায়োটিক লাগবে, এটার বিকল্প কোনো কিছু নাই।
হুম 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 হুম
সো এই ক্ষেত্রে অ্যালোপ্যাথিক ডাক্তাররা যেটা বলবে এটাই রাইট। বাট আপনার কোষের প্রবলেম হয়েছে, আপনার গালে ঘা হয়েছে, সে আপনার জিহ্বাতে ঘা হয়েছে, এখানে কিন্তু বিন্দু মাত্র অ্যালোপ্যাথিক মেডিসিন কাজ করবে না।
হুম হুম
এখানে আপনাকে অবশ্যই ভিটামিন সি এবং ভিটামিন বি আশ্রয় নিতে হবে, মানে এখানে নিউট্রিশন লাগবে।
আচ্ছা,
সো ডায়াবেটিস হচ্ছে এমন একটা রোগ যেটা আপনার কোষ থেকে হয়, কোষের অসুস্থতা থেকে হয়। আমাদের শরীরে যে পেনক্রিয়াস নামে একটা অর্গান রয়েছে, সেই পেনক্রিয়াসের যে প্রধান কোষ রয়েছে বিটা কোষ, ওই বিটা কোষ যদি সুস্থ থাকে তাহলে আপনার শরীরের চাহিদা অনুযায়ী ইনসুলিন প্রডিউস করবে এবং সরবরাহ করবে। অ্যাজ এ রেজাল্ট আপনার বডিতে, আপনার রক্তে কখনোই সে অতিরিক্ত গ্লুকোজ থাকতে দিবে না।
আর কোষ যদি অসুস্থ থেকে থাকে তাহলে সে আপনার বডির চাহিদা অনুযায়ী ইনসুলিন হরমোন তৈরি করতে পারবে না, ব্লাডে সরবরাহ করতে পারবে না। অ্যাজ এ রেজাল্ট আপনি যে খাদ্য খাবারগুলো কনজিউম করতেছেন সেখান থেকে যে গ্লুকোজগুলো আপনার ব্লাডে যাচ্ছে সে ওইটা আরেক জায়গায় নিতে পারতেছেন, অ্যাজ এ রেজাল্ট আপনি ডায়াবেটিসের রোগী হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু কিছুই আমি জানতাম না। আপনার কথা শুনে আমার না মানে এগুলো সম্পর্কে জানতে অনেক ইচ্ছা করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটু আরেকটু এলাবোরেশনে যাই। ডায়াবেটিক্স যে রোগটা, যেটা আমাদের আমরা জানি যে জেনারেশন ওয়াইজ, জেনেটিক ওয়াইজ আমাদের বাবা মা দাদা দাদির কারো থাকলে তখন সেই ওয়াইজ আমাদের হয়। এই ডায়াবেটিক্স রোগটাকে আসলেই জেনেটিক্যাল নাকি এটা কি সবার হতে পারে এরকম কিছু?
না, জেনেটিক্যালটাকে বাদ দেওয়া যাবে না, অ্যাভয়েড করার সুযোগ নাই। বাংলাদেশে সাধারণত প্রধানত দুই ধরনের ডায়াবেটিসের রোগী রয়েছে, টাইপ ওয়ান এবং টাইপ টু.
আচ্ছা, এর মধ্যেও টাইপ আছে।
রাইট, টাইপ ওয়ান এবং টাইপ টু। টাইপ ওয়ান যেটা, সেখানে কিছু পার্সেন্ট জেনেটিক্যালি হয়ে থাকে, বাট টাইপ ওয়ানই আছে বাংলাদেশে তেরো থেকে ষোলো পার্সেন্ট, আর এইটটি ফোর পার্সেন্ট হচ্ছে টাইপ টু।
আচ্ছা,
সো জেনেটিক্যাল প্রবলেমের কারণে খুবই কম।
টাইপ টুটা কিরকম?
টাইপ টুটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের লাইফ স্টাইলের কারণে হয়ে যায়, যে আজকের যে আমাদের প্রোগ্রামের যে নাম আমার লাইফ আমার স্টাইল, সো যদি এইটাকে যদি আমরা আসলেই আমাদের মনে গাঁথতে পারি তাহলে আসলে ডায়াবেটিস একটা লাইফ স্টাইল গঠিত রোগ।
হুম, আমার লাইফ আমার স্টাইল, হ্যাঁ,
যদি আমরা লাইফ স্টাইলটাকে ঠিক করতে পারি ডায়াবেটিস আপনার কখনোই হওয়া মানে হবে না।
হবে না।
এই স্টাইলটা হচ্ছে আমরা প্রতিদিন বাতাস থেকে জিরো পয়েন্ট তিন গ্রাম করে ময়লা খাচ্ছি, আমরা মাছ থেকে ফল থেকে কার্বাইড খাচ্ছি, ফরমালিন খাচ্ছি, সিগারেট থেকে নিকোটিন খাচ্ছি, আমরা মাংস থেকে স্টেরয়েড খাচ্ছি, সবজি থেকে কীটনাশক খাচ্ছি।
আচ্ছা, হুম হুম
এই যে ভ্যারাইটিস টাইপ অফ টক্সিন আমাদের প্রতিনিয়ত আমাদের ব্লাডে প্রবেশ করতেছে, এর ফলে আমাদের শরীরের ম্যাক্সিমাম সেলগুলা, ম্যাক্সিমাম কোষগুলা ড্যামেজ হয়ে যাচ্ছে।
হুম
স্পেশালি বাংলাদেশে যেহেতু প্রতি সাত সেকেন্ডে একজন রোগে আমরা ডায়াবেটিস রোগী পাচ্ছি, অর্থাৎ বুঝে নিতে হবে যে আমাদের এই টক্সিনযুক্ত লাইফস্টাইলের কারণে, অনিয়ন্ত্রিত জীবনধারার কারণে আমাদের পেনক্রিয়াসের বেটা কোষ বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, যার ফলে প্রতি সাত সেকেন্ডে একজন করে আমরা ডায়াবেটিস রোগী পাচ্ছি।
হুম হুম
সো বিটা সেল যখনই বেশি অসুস্থ হবে তখনই পেনক্রিয়াস তার সাধ্য মতো আপনার বডি চাহিদার মতো ইনসুলিন তৈরি করতে পারবে না। অ্যাজ এ রেজাল্ট আপনি টাইপ টু ডায়াবেটিসের রোগী হয়ে যাবেন
ওহো, প্রতি সাত সেকেন্ডে একজন করে, মাই গড।
একজন করে। রাইট রাইট।
আচ্ছা, শুধু ডায়াবেটিক্স রোগটা কি শুধু মানে অ্যাডাল্টদের হয় না বাচ্চাদেরও হওয়ার কোনো চান্স আছে?
বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট জেনেটিক্যালি হয়।
আচ্ছা,
যে যেসব বাচ্চাদের ডায়াবেটিস ধরা পড়বে অবশ্যই তারা জেনেটিক্যালি, এবং ওরা অবশ্যই টাইপ ওয়ান, আর এটা কখনোই ভালো হবে না।
ও আচ্ছা, এটা ট্রিটমেন্টের উপরে
টাইপ ওয়ানটা কখনোই ভালো করা সম্ভব না, আমরা টাইপ টু নিয়ে কাজ করতেছি, টাইপ টুটা ভালো করা সম্ভব।
ভালো করা সম্ভব।
জি জি
আচ্ছা, ঠিক আছে। তো আপনি তো একদম নিউট্রিশনিস্ট, মানে পুষ্টিবিদ।
জি জি
পুষ্টিবিদ থেকে আপনি যে ভেষজ যে ওষুধটা আবিষ্কার করলেন, এই এইখানে কিভাবে আসা, মানে এই ইন্টারেস্টটা কিভাবে হয়ে উঠলো আপনার?
জি আমি মূলত উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার ছিলাম, জব করতাম। আমি একজন অ্যালোপ্যাথিক ডাক্তার ছিলাম, বাট ওখান থেকে আমি সুইচ করেছি।
আচ্ছা,
আমি দেখেছি যদি ন্যানোগ্রাম পরিমাণ অ্যালোপ্যাথিক মেডিসিন আপনার শরীরে প্রবেশ করে, চোদ্দশো প্রকার কেমিক্যাল রিয়াকশন হয় আপনার বডিতে, গবেষণা বলতেছে, WHO team বলতেছে।
হুম হুম
চোদ্দশো প্রকার কেমিক্যাল রিয়াকশন হওয়া মানে চোদ্দশো প্রকার নতুন রোগ আপনার শরীরে আসবে আজ অথবা কাল। তো এটার থেকে বের বের হওয়ার উপায় হচ্ছে আপনাকে নিউট্রিশনে আসতে হবে।
আচ্ছা।
আপনি যদি নিউট্রিশন বেসড ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু আপনার কোনো সাইড ইফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সেই সূত্র ধরে আমি অ্যালোপ্যাথিকটাকে বাদ দিয়ে আমি ইন্ডিয়ার সিংহানিয়া ইউনিভার্সিটি থেকে আমি ফুড এবং হচ্ছে নিউট্রিশনের উপরে আমি বিএসসি কমপ্লিট করেছি।
হুম হুম
এখন ক্লিনিক্যাল নিউট্রিশন এবং ডায়েটসের উপরে আমি স্টাডিতে রয়েছি। সো আমি বাংলাদেশ অর্গানিক অ্যাসোসিয়েশনের একজন জুনিয়র পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি।
হুম হুম
পাশাপাশি আমার একটা নিজস্ব কোম্পানি রয়েছে, Wellness Agro Food and Cosmetics Limited. এই কোম্পানির ব্যানারে আমি মূলত এই প্রোডাক্টগুলো আমি উদ্ভাবন করছি এবং মার্কেটিং করছি, যাতে বাংলাদেশের আহ্বান জনতার আমি একটা কল্যাণকর কিছু করতে পারি।
না, আমি এটাই জিজ্ঞেস করছিলাম আপনাকে যে বাংলাদেশে এত রকমের এত মানে ডিজাস্টার, এত রোগ থাকতেও আপনি ডায়াবেটিক্স নিয়েই কাজ করা কেন মানে ইন্টারেস্টেড হলেন, মানে এই পয়েন্টটাতেই কেন?
জি জি ডায়াবেটিস কেন? কারণ আমরা অনেক সময় আমরা দেখেছি যে গত তিন বছর আগে করোনা মহামারী আমাদেরকে আক্রমণ করেছে, লাখো কোটি মানুষের প্রাণ নিয়ে নিয়েছে, কিন্তু ডায়াবেটিসটা কিন্তু তার চেয়েও বেশি প্রাণ নিচ্ছে, আমরা জানি না।
হুম হুম
তার নীরব ঘাতক মানে রোগ হচ্ছে ডায়াবেটিস। বাংলাদেশে এই মুহূর্তে অ্যাভারেজ প্রতিদিন তেত্রিশশো করে মানুষ মারা যাচ্ছে, তার ভিতরে কিন্তু এইট পার্সেন্ট মানুষ মারা যাচ্ছে ডায়াবেটিসে। তাহলে দেখেন গত পঞ্চাশ বছর যাবৎ আমাদের বাংলাদেশে ডায়াবেটিসের প্রকোপ খুবই বেশি। তাহলে গত পঞ্চাশ বছরে যদি প্রতিদিন আট পার্সেন্ট লোক যদি ডায়াবেটিসে মারা যায়, তাহলে পার ডে কত সংখ্যা, সপ্তাহে কত, মাসে কত, বছরে কত, গত পঞ্চাশ বছরে কত, দেখেন অনেক লোক কিন্তু এই ডায়াবেটিসে আক্রান্ত হয়ে মারা গেছে।
হুম হুম
সো এখন আমেরিকাতে প্রতি ছয়জন শিশু জন্মগ্রহণ করতেছে, একজন ডায়াবেটিস নিয়ে জন্মগ্রহণ করতেছে।
By birth.
So right, যাতে ওই পরিস্থিতি আমাদের দেশে না হয়, এটাকে রিকভারি করার জন্য মূলত আমার আপ্রাণ চেষ্টা।
সো সোলাইমান ভাইয়া, আপনি যেহেতু চার বছর ধরে এই ডায়াবেটিস নিয়ে কাজ করছেন, তা আপনার এই ডায়াবেটিক্স সেক্টরে আপনার অ্যাচিভমেন্টগুলো কি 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 অ্যাচিভ করেছেন আপনি মনে হয়?
যে আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে আমি যখন আমার প্রোডাক্টটা একজন ডায়াবেটিস পেশেন্টকে আমি প্রোভাইড করি, তারা যখন কনজিউম করার ফলে যখন আলহামদুলিল্লাহ বলে, এটা সবচেয়ে আমার বড় অ্যাচিভমেন্ট। তারপরেও কাগজ কলমে গত চার বছরে উনচল্লিশশো প্লাস পেশেন্ট আমাদের প্রোডাক্টটা কনজিউম করার ফলে তারা একদম সুস্থ লাইফে ফিরে আসছে।
আচ্ছা।
দুই হাজার বাইশ সালে আমি বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমি আমার প্রোডাক্ট এবং আমার কোম্পানি, আমার কোম্পানি ম্যানেজমেন্ট, আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ উদ্যোক্তার খেতাব পেয়েছি।
আচ্ছা,
আমরা দুই হাজার তেইশ সালে আমরা কমনওয়েলথ থেকেও কিন্তু একটা অ্যাওয়ার্ড পেয়েছি।
যাক।
এই ডায়াবেটিস যে ভালো হয়, এটার যে মেডিকেল যে একটা মোড অফ অ্যাকশন, এটা আমরা কমনওয়েলথ থেকে পাঠিয়েছিলাম, কমনওয়েলথকে পাঠিয়েছিলাম, তারা একটা অ্যাকসেপ্ট করেছে এবং আমাদেরকে অ্যাপ্রিসিয়েট লেটার পাঠিয়েছে এবং আমাদেরকে অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য আমাদেরকে আমাকে পার্সোনাল যেতে বলেছিল সিঙ্গাপুরে, আমি যে কোনো কারণে যাওয়া হয় নাই।
হুম হুম
সো ওখান থেকে আমাদের একটা ভার্চুয়ালি অ্যাওয়ার্ডও দিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমান যিনি আমাদের মহামান্য রাষ্ট্রপতি স্যার, উনিও কিন্তু আমাদের প্রোডাক্টটা কনজিউম করতেছে।
আচ্ছা আচ্ছা। সো ভাইয়া, আপনি তো চার বছর ধরে কাজ করছেন, আমরা তো আপনার কাছ থেকে অনেক কিছুই শুনলাম। তো এই যে প্রোডাক্টটা আপনি আবিষ্কার করেছেন যে ডায়াবেটিক্স ভালো হয়, এটা তো অবশ্যই একটা প্রশংসনীয় এবং ভালো কাজ। এটা আমাদের ম্যাসিভ জনতার কাছে মানে একদম ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আপনি মার্কেটিং এর জন্য কি করছেন? আমাদের অনুষ্ঠানের মাধ্যমে তো আমরা যতটুকু চেষ্টা করতে পারি চেষ্টা করব দর্শকের কাছে পৌঁছানোর জন্য। আপনাদের তরফ থেকে আপনারা কি করছেন? অনেকেই হয়তো এই বিষয়ে জানে না, এর জন্য আপনি কি স্টেপ নিচ্ছেন এটা কিন্তু আমরা জানবো। কোয়েশ্চেনটা করলাম আপনার সাথে, আমরা নিব এখন একটা ছোট্ট বিরতি। সো দর্শক, আপনারা দেখছিলেন Otithee.com নিবেদিত আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আমরা নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, বিরতির পর খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের সাথে। দর্শক, ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছিলেন Otithee.com নিবেদিত আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আমরা কথা বলছিলাম পুষ্টিবিদ মোহাম্মদ সোলাইমান হোসেনের সাথে। আমরা ফিরে যাচ্ছি আমাদের গেস্টের কাছে। সো ভাইয়া, বিরতির আগে যে কোশ্চেনটা আপনার কাছে করেছিলাম, আমাদের ম্যাসিভ জনতার কাছে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আপনারা মার্কেটিং এর মানে কি কি পদক্ষেপ নিচ্ছেন?
রাইট, যে কোনো প্রোডাক্ট মার্কেটিং এর জন্য সারা বিশ্বে দুইটা পদ্ধতি অনুসরণ হয়, একটা হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিং আর একটা হচ্ছে ডিরেক্ট সেলিং মার্কেটিং।
হুম হুম
ট্রেডিশনাল মার্কেটে একটা বদ অভ্যাস রয়েছে আমাদের বাংলাদেশে, বিশেষ করে যদি আমরা কোনো মেডিসিন টাইপ বা যদি কোনো নিউট্রিশনাল মেডিসিন টাইপ যদি আমরা খাদ্য আমরা যদি প্রোভাইড করে থাকি বা মার্কেটিং করতে চাই, সেক্ষেত্রে কি হয়, আমাদেরকে ডাক্তার সাহেবদের শরণাপন্ন হতে হয়।
হুম হুম
তো ডাক্তার সাহেবদের অনেক বাহনা থাকতে পারে, আমি তাদের প্রতি সম্মান রেখেই বলতেছি, অনেক বাহনা রয়েছে।
হুম হুম
সো আমরা ওইটাকে অ্যাভয়েড করার স্বার্থে আমরা ডিরেক্ট সেলিং পদ্ধতিতে আমরা এই প্রোডাক্টগুলো মার্কেটিং করে থাকি।
হুম হুম
বাংলাদেশে আপনি জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে মেবি একটা জরিপ বলতেছে যে প্রায় সাতাশ থেকে আঠাশ লোক, আঠাশ লাখ লোক শিক্ষিত বেকার রয়েছে।
হুম
সো অনেক গৃহিণী আছে যারা সংসারের একটু কাজ করার পরে কিন্তু বেকার লাইফ হচ্ছে লিভ করে।
হুম
অনেক হচ্ছে অবসরপ্রাপ্ত কর্মচারী কর্মকর্তা রয়েছে যে অবসর নেওয়ার পরে তারা আর কোনো কাজ খুঁজে পায় না।
হুম
তো আমরা ডিরেক্ট সেলিং এর মাধ্যম দিয়ে আমরা এই প্রোডাক্টটা মার্কেটিং করতেছি, যেখানে একজন গৃহিণী এই প্রোডাক্টটা প্রমোট করতে পারবে, একজন অবসরপ্রাপ্ত কর্মচারী কর্মকর্তা হচ্ছে প্রমোট করতে পারবে।
হুম
আপনি আপনার কাজের ফাঁকে পার্ট টাইমে আপনি এই এই প্রোডাক্টটা কম এই এই প্রোডাক্টটা মার্কেটিং করার মাধ্যম দিয়ে আপনি একটা স্মার্ট ইনকামও করতে পারবেন এবং চাইলে আপনি এটাকে ফুল টাইমও নিতে পারেন।
হুম
তো আমাদের গত চার বছরে আমাদের কাছে প্রায় ছয় হাজার প্লাস ব্যক্তি যারা পার্ট টাইম আমাদের এই প্রোডাক্টটা নিয়ে কাজ করে।
আপনাদের আন্ডারে কাজ করছে।
ইয়েস, পার্ট টাইম আমাদের কোম্পানির হচ্ছে হচ্ছে প্ল্যাটফর্মে কাজ করে এবং তারা এই প্রোডাক্টটাকে প্রমোট করতে তারা হচ্ছে প্রস্তুত রয়েছে এবং প্রমোট করে।
আচ্ছা, হুম,
এবং অসংখ্য ব্যক্তি রয়েছে যারা এখান থেকে একটা স্মার্ট ইনকাম করে, মানুষের কল্যাণের পাশাপাশি একটা স্মার্ট ইনকামও করে।
আচ্ছা,
এটা আমাদের একটা ডিরেক্ট সেলিং মার্কেটিং বলে।
মানে আমি আপনি একসাথে কিন্তু দুটা ভালো কাজ করছেন, মানে আপনি ডায়াবেটিক্স নিয়েও কাজ করছেন যেটা সবার উপকারে আসবে, এবং আপনি আমাদের ইয়াং জেনারেশন বলেন, আমাদের বেকার জনতা যারা আছে তাদের জন্যও কাজ করছেন।
Right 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 একজন স্টুডেন্টও কিন্তু পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি সে তার স্টুডেন্টের মানে হচ্ছে লেখাপড়া খরচ চালানোর জন্য আমাদের এই প্রোডাক্টটা কিন্তু প্রমোট করতে পারে।
হুম হুম পার্ট টাইম জব হিসেবে প্রমোট করতে পারছে। আচ্ছা ভাইয়া, পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, কোথা থেকে পড়াশোনা করেছেন?
আমি দুই হাজার সালে এসএসসি পাশ করেছি আমার গ্রামের বাড়ি যশোর থেকে।
হুম হুম
দুই হাজার দুই সালে ওখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছি। এরপরে আমার ঢাকায় চলে আসা। আমি ঢাকাতে এসে একটা কোর্স করেছিলাম, সেটা হচ্ছে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, অ্যালোপ্যাথিকের একটা কোর্স, যেটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স বলে।
হুম হুম
এরপরে আমি ডাক্তারি পেশায় চলে গিয়েছি। এরপরে আমার হলো যে আমি নিউট্রিশন নিয়ে কাজ করব, আমি পুষ্টি নিয়ে কাজ করব, because allopathic medicine অবশ্যই আমাদের লাগবে, অবশ্যই লাগবে।
হুম
আমি আপনি যদি এখন অসুস্থ হই, আমাকে প্রথমে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টই কিন্তু দিতে হবে, বাট সাস্টেনেবল ট্রিটমেন্টের জন্য আপনার নিউট্রিশনাল থেরাপি লাগবে।
দিতে হবে। হুম
সো এটাকে আমি মানে প্রধান ভেবে আমি তখন সুইচ করি। আমি ইন্ডিয়ার রাজস্থানে সিংহানিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হই দুই হাজার ষোলো সালে।
হুম
ওখান থেকে আমি দুই হাজার একুশ সালে আমি পাশ করে বের হয়ে মানে বের হয়ে আসি, বিএসসি কমপ্লিট করছি। ওখানে আমি এখন স্টাডি করতেছি ক্লিনিক্যাল নিউট্রিশন এবং ডায়েট নিয়ে।
আচ্ছা, আর আপনার যে শুধু ডায়াবেটিক্স নিয়ে কাজ করছেন তা তো না, আমি তো জানি যে আপনি আরো অন্যান্য অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করছেন। আপনার অন্যান্য প্রোডাক্টগুলো সম্পর্কে একটু বলেন, আপনি কি কি নিয়ে কাজ করছেন?
যে আমি পার্সোনালি আমার নিজস্ব ফর্মুলায় এবং আমার যে কোম্পানি রয়েছে Wellness Agro Food and Cosmetics Limited, এই কোম্পানির ব্যানারে আমি পাঁচটা প্রোডাক্ট উদ্ভাবন করেছি, যেটা ডায়াবেটিস আমি বললাম। আর একটা সবার জন্য একটা প্রোডাক্ট রয়েছে, সেটা হচ্ছে মিস্টার ওয়েলনেস।
হুম
এই প্রোডাক্টটা খুবই এসেনশিয়াল আপনার জন্য, আমার জন্য, বাসার বাচ্চার জন্য এবং যারা প্রবীণ রয়েছে তাদের জন্য, স্পেশাল যারা ল্যাকটেট মাদার তাদের জন্য। কেন কমন প্রোডাক্ট?
হুম হুম
কারণ আমরা ভালো আছি, আমরা ভালো থাকতে চাই অবশ্যই। সো আপনি ভালো আছেন, ভালো থাকার জন্য এই প্রোডাক্টটা দরকার। কেন? আমাদের বডির যে ফাউন্ডেশনটা কিন্তু কোষ দিয়ে, অ্যাভারেজ একটা মানুষের বডিতে সাঁইত্রিশ পয়েন্ট টু ট্রিলিয়ন কোষ রয়েছে।
হুম
সো এই সাঁইত্রিশ পয়েন্ট টু ট্রিলিয়ন কোষকে সুস্থ রাখতে পারলে কিন্তু আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সাঁইত্রিশ পয়েন্ট টু ট্রিলিয়ন কোষ তখনই সুস্থ থাকবে যখন আপনি প্রতিদিন মিনিমাম আঠাশ ধরনের নিউট্রিশন সমৃদ্ধ খাবার আপনি কনজিউম করবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশে অ্যাভারেজ মানুষ আঠারো থেকে বিশ প্রকার নিউট্রিশন সমৃদ্ধ কনজিউম করে থাকে প্রোডাক্ট, বাট প্রতিদিন একটা মানুষের বডিতে আট থেকে দশ প্রকার নিউট্রিশনের ঘাটতি হয়ে যাচ্ছে।
হুম
সো এটা একটা বিগ প্রবলেম। সে জানেই না যে কোন কোন নিউট্রিশন তার ঘাটতি হয়ে যাচ্ছে, কোন কোন খাবার খেতে হবে।
মানে রেগুলার ফুড হ্যাবিট থেকেও তার মানে ঘাটতি থাকছে।
রাইট, রেগুলার ঘাটতি থাকছে এবং এই ঘাটতিটাই কিন্তু আপনার একটা পর্যায়ে আপনার অর্গানিক ডিজিজে পরিণত করতেছে। সে মনে করেন যে আপনি এখন আপনার বয়স মেবি আর কি কুড়ি বিশ বছর, আপনার এখন চশমা ছাড়াই আপনি ক্লিয়ার দেখতেছেন, বা তিরিশ বছরে আপনি চশমা লাগাতে হচ্ছে।
হুম
তার মানে কি? মানে আপনার কোষে, মানে আপনার চোখের যে কোষগুলো রয়েছে, কিছু কোষ অসুস্থ হয়ে গেছে আপনার লাইফ স্টাইলের কারণে, কিন্তু ওই কোষকে সুস্থ না করে আপনি চশমার হেল্প নিচ্ছেন, তার কিন্তু প্রপার ট্রিটমেন্টটা কিন্তু আপনার হলো না।
হুম ট্রিটমেন্টে যাচ্ছি না আমরা।
আমরা কিন্তু ক্লাস ফাইভে সাধারণ বিজ্ঞান বইতে পড়েছি যে আপনারা কি রঙিন শাকসবজি খান, ফলমূল খান, চোখের জ্যোতি বাড়বে।
হুম
মানে কি? মানে রঙিন ফল ফুল শাকসবজিতে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেটা হচ্ছে আমার চোখের সেলের খাবার। ওই সেলগুলো, ওই ইনগ্রিডিয়েন্টস গুলো আমাদের বডিতে না পাওয়ার কারণে আমি চোখের দৃষ্টি কিন্তু হারিয়ে ফেলছি।
হুম
সো বডির যত প্রকার অর্গানিক ডিজিজ রয়েছে, প্রত্যেকটা অর্গানিক ডিজিজ কিন্তু এই কোষের অসুস্থতা থেকে হয়, যেটা এই কোষগুলোকে সুস্থ করার জন্য আপনাকে ডেইলি আঠাশ ধরনের নিউট্রিশন কনজিউম করতেই হবে।
আচ্ছা
সো আমরা যেহেতু জানি না, সো এই কারণে আমি একটা প্রোডাক্ট আবিষ্কার করেছি, সেটা হচ্ছে মিস্টার ওয়েলনেস, মানে হচ্ছে জনাব সুস্থতা।
আচ্ছা,
সো এখানে আঠাশ প্রকার নিউট্রিশনের কম্বিনেশন রয়েছে, যেখানে আপনার zero percent chemical, zero percent flavour, zero percent colour, hundred percent organic এবং ন্যাচারাল সোর্স থেকে তৈরি করা। সো আমি আপনি সুস্থ আছি, সুস্থতাকে ধরে রাখার জন্য এই প্রোডাক্টটা প্রতিদিন এক গ্লাস জুস আকারে তৈরি করেছি। এক গ্লাস জুস আমার আপনার জন্য খুবই এসেনশিয়াল।
সো সেটা আমার জন্য পাঠিয়ে দিয়েন। হ্যাঁ, আমি একটু ট্রাই করে দেখবো, আমার তো ভালো থাকার মানে ইচ্ছা তো সবারই থাকে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তো ভাই আমরা নেক্সট কোশ্চেনে যাই। আপনার এখন যে কাজগুলো করছেন আপনি ব্যাক টু ব্যাক, একটু আগে বললেন গতকালকে গাজীপুরে আপনার একটা সেমিনার ছিল, তারপরে আগামীকালকে যে কাজগুলো, এগুলো থেকে আপনি মানে সাধারণ জনগণ থেকে কেমন ফিডব্যাক পাচ্ছেন? এই কোশ্চেনটার অ্যান্সার আমরা জানবো একটা ছোট্ট বিরতির পরে। সো দর্শক, আপনারা দেখছিলেন Otithee.com নিবেদিত আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. চলে যাচ্ছি একটা বিরতিতে, ফিরে আসছি বিরতির পরই। দর্শক, ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছিলেন Otithee.com নিবেদিত আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আমরা কথা বলছিলাম পুষ্টিবিদ সোলাইমান হোসেনের সাথে। ভাইয়া, আপনি এখন আমরা যে কোশ্চেনটা করেছিলাম বিরতির আগে, আপনি কেমন ফিডব্যাক পাচ্ছেন জনতা থেকে?
জি আলহামদুলিল্লাহ। আসলে মানুষের কাছে তো কিন্তু টাকা পয়সাই সব জিনিস না। একটা সময় আমার খুব টাকা পয়সার অভাব ছিল, সেটা মোটামুটি রিকভারি হয়েছে আল্লাহর অশেষ রহমতে।
হুম হুম
এখন টাকা পয়সা হওয়ার পরে যেটা বুঝতেছি, আসলে টাকা পয়সা মানুষের মেন না, মেন হচ্ছে মানুষের ভালোবাসা এবং ভালোবাসা।
সুস্থতাও, হ্যাঁ
তখনই খুব ভালো লাগবে, যেটা কোটি টাকার চেয়ে আপনার কাছে খুব ভালো লাগবে যে একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে আপনাকে আপনার মাথায় হাত ঘষে দিচ্ছে, আপনি গেছেন সেই এলাকায় এবং আপনার জন্য দোয়া করতেছে আল্লাহর কাছে দরবারে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যামেজিং ফিলিং, রাইট?
এবং অসংখ্য বেকার মানুষ যারা সুইসাইড করতে যাচ্ছিল কাজ না পেয়ে, তারা কিন্তু একটা রুটি রুজির একটা পন্থা, মানে একটা অবলম্বনের একটা হাতিয়ার যদি তারা পেয়ে থাকে, তাদের মুখ থেকে কিন্তু একটা দোয়া চলে আসে, ভিতর থেকে একটা দোয়া চলে আসে।
হুম হুম হুম
সেটা আমি একদম ফিল্ড লেভেলে পাচ্ছি, কারণ আমাদের এখানে ফুল টাইম কাজ করে খুবই কম লোক। আমাদের এই প্রোডাক্টগুলো মূলত শুরুটা যেটা হয় যে একটা আমরা যেরকম আগামীকাল আমাদের ভৈরব প্রেস ক্লাবে আমাদের প্রোগ্রাম আছে, কি প্রোগ্রামের নাম হচ্ছে ডায়াবেটিস ভালো হয় শীর্ষক সেমিনার। তো এখানে মেবি যদি দুইশো লোক থাকে, একশো প্লাস লোক থাকবে ডায়াবেটিসের পেশেন্ট।
হুম হুম
এই পেশেন্টরা মনে করেন যে একশো জন জানলো আমাদের এই প্রোডাক্টের মোড অফ অ্যাকশন জানলো, জেনে তারা আশি পার্সেন্ট লোক তারা সমর্থ হলো যে আমরা এই প্রোডাক্টটা কনজিউম করব।
হুম
সে কনজিউম করার ফলে ভাবলো যে অসম রেজাল্ট, খুব ভালো আছি। তাকে আমরা বলি যে আপনি চাইলেই আপনার মাধ্যম দিয়ে আপনার এলাকায় আদার্স যারা ডায়াবেটিসের পেশেন্ট রয়েছে তাদেরকে আপনি হেল্প করতে পারেন এই ইনফরমেশনটা শেয়ার করার মাধ্যম দিয়ে।
হুম
এবং তারা যদি এই শেয়ারিং এই শেয়ারিং এর মাধ্যম দিয়ে প্রোডাক্টটা কনজিউম করে, কেনে, ভালো হয়, তাহলে আপনার আপনি যেরকম একটা দোয়া পাচ্ছেন, একটা সওয়াব পাচ্ছেন, পাশাপাশি এখান থেকে একটা কমিশন পাচ্ছেন, যেটা আপনার এই বয়সেও একটা ক্যারিয়ার হতে পারে।
হুম
সো এরকম ভাবে কিন্তু আমি আমরা মাঠ থেকে অসংখ্য ব্যক্তির ফিডব্যাক পাচ্ছি যাদের মানে মুখ কালো ছিল আগে, আমাদের ছায়াতলে আসার পরে তাদের এখন আমরা হাসি মুখ দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। সো আমরা এখন প্রফেশনাল কথা থেকে একটু পার্সোনাল কথার দিকে যাব।
জি অবশ্যই।
আপনার পার্সোনাল লাইফ সম্পর্কে একটু বলেন। আপনার মানে ম্যারিড লাইফ, আপনার পড়াশোনা তো শুনলামই আমরা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
জি, আমরা গ্রামের বাড়ি যশোর, যশোর জেলা অভয়নগর থানা, একতারপুর গ্রাম। আমার আব্বার নাম হচ্ছে হাজী গোলাম সিদ্দিক, তিনি মারা গিয়েছেন আরো অনেক বছর আগে, দুই হাজার চোদ্দ সালে মারা গিয়েছেন। আমার আম্মাও মারা গিয়েছেন, আমার আম্মা গত তিন মাস আগে মারা গিয়েছেন।
হুম
আমি ঢাকাতে আছি দুই হাজার দুই সাল থেকে আমি ঢাকাতে আছি। এই মুহূর্তে আমার স্ত্রী রয়েছে এবং সন্তান সম্ভবা স্ত্রী রয়েছে আর কি।
আচ্ছা
আমরা দুজনই আছি। আমরা আমার বাসা হচ্ছে গ্রিন মডেল টাউন মুগদা মান্ডাতে অবস্থিত।
আচ্ছা, আপনার ওয়েলনেস সেন্টারটাও তো ওইখানেই, ওটা ঠিকানাটা একটু বলে দেন আমাদের দর্শকদেরকে
আর আমার চেম্বার হচ্ছে, জি আমার চেম্বার হচ্ছে মুগদা বিশ্ব রোড, মুগদা বিশ্ব রোড চুয়াল্লিশ বাই চার, ইস্টার্ন ব্যাংকের তিনতলা। এটা আমার পার্সোনাল চেম্বার এবং আমাদের কোম্পানির অফিস। স্পেশালি আপনার এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমি জানাতে চাই, আমি স্পেশালি ডায়াবেটিস নিয়ে কাজ করছি। যদি কোনো ডায়াবেটিসের ভুক্তভোগী কোনো রোগী আমার চেম্বারে যায়, আমি তাদেরকে ফ্রি পরামর্শ দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবং আপনাকে এবং আপনার ওয়াইফের জন্য অনেক অনেক কংগ্রাচুলেশন, আপনাদের আপনাদের ভবিষ্যৎ আরো সুন্দর হোক।
ধন্যবাদ।
সো সোলাইমান ভাই, আপনার সাথে অনেক কথা হলো আজকে, আমি অনেক কিছুই জানতাম না এবং আমি জানি যে আমার দর্শকরাও অনেক কিছু জানতো না। আপনার থেকে আমরা অনেক কিছু, অনেক ইনফরমেশন জানতে পারলাম, নতুন নতুন অনেক তথ্য জানতে পারলাম। এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতে চান, আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
জি, দর্শকদের একটা কথাই বলবো যে আমাদের প্রোগ্রামের যে আজকে শিরোনাম আমার লাইফ আমার স্টাইল, আপনার পরিপূর্ণ সুস্থতার জন্য কিন্তু আপনার লাইফ স্টাইলটা খুবই এসেনশিয়াল এবং সেটা একটা গণ্ডির ভিতরে, একটা সুতোর ভিতরে রাখা যাবে না।
ইম্পর্টেন্ট। হুম হুম
তো এটা আপনার আমার লাইফ আমার স্টাইল এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনার লাইফ স্টাইলটা কেমন হবে, আপনার সুস্থ পরিপূর্ণ সুস্থতায় ফিরে আসার জন্য আপনার লাইফ স্টাইলটা কেমন হবে, আপনি চাইলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, পার্সোনালি আমাকেও নক করতে পারেন, আমার চেম্বারে আসতে পারেন।
হুম
ইচ অ্যান্ড এভরি পরামর্শ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, আমরা আশা করব আপনার এই জার্নি অনেক সুন্দরভাবে হোক এবং আপনি আমাদের দেশের মানুষদের জন্য আরো ভালো ভালো কাজ উপহার দেন। সো দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আজকে শেষ করছি। আমরা কথা বলেছিলাম আজকে পুষ্টিবিদ মোহাম্মদ সোলাইমান হোসেনের সাথে। অনেক কিছুই আমরা জানতে পারলাম এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। চলে আসবো নতুন এপিসোড নিয়ে। আসসালামু আলাইকুম।
Amarlifeamarstyle.